আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা মানুষ তো ভুল করি বা করবই, ফেরেশতা হয়ে তো জন্মাইনি, তাই না? ভুলে ভরা আমাদের জীবন, ছোটখাটো ভুল হয়েই থাকে। তো সেই ভুলটা অনেক সময় আমরা নিজেরাই না ফেস করতে চাই না বা ফেস করতে পারি না, কেমন যেন একটা দ্বিধা দ্বন্দ্ব কাজ করে, তাই না? সেজন্য মোস্ট অফ the time আমরা কি করি, সে ভুলটাকে অস্বীকার করি, সে ভুলটাকে মেনে নিতে চাই না। এবং এইটা আরেকটা বড় ভুল। যেদিন থেকে আমরা নিজেদের ভুলটা বুঝতে পারবো এবং নিজেদের ভুলটাকে স্বীকার করে নিব, সেদিন দেখবেন যে আমরা এভরিডে একটু একটু করে ভালোর দিকে যেতে থাকবো, একটা ভালো মানুষে পরিণত হব এবং শুদ্ধ হব। শুদ্ধ হওয়ার যে প্রসেসটা, সেটা কিন্তু ভুল স্বীকার করার মাধ্যমেই হতে পারে। এবং সেই ভুলটা যখন স্বীকার করবেন, অটোমেটিক্যালি কিন্তু আপনার সেই ভুলটা সংশোধন করার একটা চেষ্টা কিন্তু সাথে সাথে হয়ে আসবে বা করার চেষ্টা হতে পারে। তো ভেবে দেখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।